Hello and welcome everyone, আবারও একটি নতুন সফলতার গল্প নিয়ে এবং আজ আমাদের সঙ্গে উপস্থিত নজরুল ইসলাম। এবং এই যে SSC GD result out হলো, সেখানে সে ফাইনালি সিআইএসএফ এ সিলেক্টেড, সিআইএসএফ। তো তোমাকে অনেক অনেক অভিনন্দন এবং কনগ্রাচুলেট করি টিডব্লিউএস এর পক্ষ থেকে। কেমন খুশি ছিলে যখন রেজাল্ট দেখলে ফাইনাল মেরিট লিস্টে?
এমনিতে খুবই খুশি ছিলাম। আমি তো এমনি রাত্রেবেলা দেখে ঘুমালাম, দেখছি যে কোনো কোনো কিছু নেই।
রাত বারোটার পরে তো রেজাল্ট দিয়েছে না, বারোটার দিকে অনেক রাতে, আমি পরের দিন খবর পেয়েছি।
আর হ্যাঁ, সকালে যখন ঘুম থেকে উঠি, আমি প্রত্যেকদিনই সকালে ঘুম থেকে উঠে আগে ফোনটাই চেক করি যে রেজাল্ট হলো কিনা। তো এমনিতে সাধারণত মাঠে যাওয়ার জন্য উঠি, উঠে দেখছি হুট করে যে নোটিফিকেশন এসেছে রেজাল্টের। প্রথমে দেখলাম কাট আপটা এত হাই গেছে এবার, আমি তো ভাবলাম নাম আসবে কিনা, প্রথম আগে কাট আপই দেখেছি।
মানে আগে কাট অফ, নিজের রেজাল্ট না দেখে।
না দেখলাম না কাট আপ, হ্যাঁ রেজাল্ট দেখিনি, আগে কাট অফ দেখেছি।
হুম,
তারপর দেখলাম না কাট অফ থেকে নাম্বার আমার হাই আছে। তারপরে নাম সার্চ করে দেখি যে না, ফাইনালি সিলেক্টেড সিআইএসএফ।
আচ্ছা, তোমার
তখন বলার মতো আর কাউকে কিছু খুঁজে পাই না, মনে হয় কিছুক্ষণের মধ্যে আমি নিঃশব্দ হয়ে গেছিলাম।
সব তো। এন্ড তোমার এজ কত এখন?
আমার স্যার টোয়েন্টি থ্রি, এবারই লাস্ট আমার অ্যাটেম্প ছিল।
Twenty three, last attempt.
হুম।
আর তোমার পড়াশোনার ব্যাকগ্রাউন্ড কি?
পড়াশোনা আমার গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি দু হাজার তেইশে। আমি সাধারণত ওই ডাব্লিউপি কেপির জন্য আমিও প্রিপারেশন নিতাম। তো
আজকেই নজরুল তুমি অপেক্ষা করছিলে, তোমার আগে একজনের সাথে কথা হচ্ছিল, মুক্তার আনসারি, পুরুলিয়ায় বাড়ি। ও একশো চৌত্রিশ পেয়েছে, ডাব্লিউবিপি তে পড়তো, আমাদের ইউটিউবে ক্লাস করতো, ডাব্লিউবিপির জন্য পড়তো, দুবার ডাব্লিউবিপি ফেল করেছে, করে একশো চৌত্রিশ স্কোর তুলেছে।
হ্যাঁ স্যার। হুম।
মনে কেমন জেদ দেখো, করে ও এসএসবি সিলেক্ট হয়েছে, এসএসবি পেয়েছে মানে বাকি সবই পেয়ে যাবে।
তো বাহ, হ্যাঁ হ্যাঁ সেটাই।
তো তোমারও কি ডাব্লিউবিপি দিয়ে শুরু?
তো আমি- হ্যাঁ, আমারও প্রথম ডাব্লিউপি নিয়ে তো প্রথম আমার, আমি তো স্যার একটা অ্যাথলেটিক্স পার্সন।
আচ্ছা
আমি স্টেট স্টেট খেলে স্টেটে মানে ফার্স্ট ন্যাশনাল লেভেলের এখন প্রিপারেশন নিচ্ছিলাম, মাঝখানে ছেড়ে দিলাম সব।
আচ্ছা।
কারণ দেখছি সেরকম ওই ওই সাইডে এরকম লাইফের কিছু নেই, জাস্ট শুধু এনজয়টাই পাচ্ছিলাম।
<laughs>
শেষে ছেড়ে তো কেপি কে এসআই এর এক্সাম দেওয়া আছে আমার আবার, ওটার জন্য। ওটা এক্সাম দেওয়ার পর ভাবলাম এক্সাম ভালো হয়েছে তো আর জিডি ফিডি দিব না। দু মাসের মতো টিউশন পড়েছিলাম অফলাইনে, তারপর অনলাইনেই চলতো সবকিছু মোটামুটি, বাড়িতেই পড়তাম। তো ভাবলাম দিব না এক্সাম টেক্সাম, দেখা যাবে। পরে কি হলো না হলো, বাবা বলছে না, যেটা অ্যাপ্লাই করে দিয়েছিস যখন চান্স পাচ্ছিস দিয়ে আয়। সে মার্চের তিন তারিখে আমার এক্সাম ছিল, একাই গিয়ে দিয়ে আসলাম। পরে যখন দেখলাম অ্যান্সার কি না নাম্বার ভালোই আছে, তো ভাবলাম কিছু একটা চান্স হবে। এতদিন লেট করলো, তারপরে তো ইলেকশনের জন্য সব পুরোপুরি এবারে এটা প্রসেসটাই পুরো লেট লেট চলছে। তো এই আর কি চলছিল এখন, মোটামুটি ভালোই আছে এখন তো। কেপি রেজাল্টও দিল না এসআইটা, এখন সব কেস ওবিসি কেসের জন্য আটকে আছে।
হ্যাঁ, ওই ছাত্রটাও তাই, ওরও সেম কন্ডিশন, কেপিএসআই এর টার্গেট, বাট
হ্যাঁ, তো যাক, সিআইএসএফ এখন।
তুমি কি এটাতেই থাকবে না ফিউচারে ইচ্ছা আছে এসআই এর এক্সাম দিয়ে আবার স্টেটে ব্যাক করার?
হ্যাঁ, যে ওটাতে যেহেতু প্রিলিমিনারিটা মোটামুটি পাস করার মতো আছে নাম্বার, এখন দেখা যাক কি হয়। তো সবাই বলছে সিআইএসএফ পোস্টটাও নাকি খুবই ভালো।
আচ্ছা, আপাতত এটা পেয়েছো, শুরু করো। খুব ভালো, হ্যাঁ।
হ্যাঁ, তো দেখা যাক এখন। যা স্টেটের কন্ডিশন এখন, সেন্ট্রাল ছাড়া কোনো গল্পই নেই।
হ্যাঁ, একদম।
কবে কি হবে না হবে, এক দেড় বছর হয়ে গেল প্রসেসিং হওয়া আমাদের।
এবং আমি এবং তুমিও জানবে যে আ- আগামী বছরের জন্য, মানে আমাদের পঁচিশ সালের জন্য এসএসসি ক্যালেন্ডার দিয়ে দিয়েছে এসএসসি। এটা খুব ভালো করে, মানে স্টুডেন্টদের পুরো প্রেশার রিলিজ করে দেয়, টিচারদেরও দেয় যে ভাই আমি এই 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 পরীক্ষা নেব।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দিয়েছি। হ্যাঁ হ্যাঁ, সেটাই আমার।
তো দেখা যাবে হিসেব করলে দশ বারো মাস, বারো মাসও নেই, দশ এগারো মাস সময় পরীক্ষাগুলোর, এমটিএস, সিএইচএসএল আর জিডি।
হুম, হ্যাঁ হ্যাঁ, সেটাই।
তো এই তিনটে টার্গেট করে আমি বাকি ছেলে মেয়েদেরকেও বলেছি ইউটিউবে আগের দিন যে ডাব্লিউবিপি ফর্ম ফিল আপ করা আছে থাক,
হুম। আমার তো আর পরের পরের বারের জন্য কোনো টার্গেট ছিল না স্যার, এবারই আমার লাস্ট ছিল, তো ওটা নিয়ে টেনশনে পড়েছিলাম। তারপরে সেন্ট্রালের তো এরকম স্টেটের যা কন্ডিশন, কবে কি হবে না হবে, সেন্ট্রালে এবারই আমার লাস্ট ছিল।
কারণ এসএসসি রিক্রুটমেন্ট প্রসেস অনেকটা ফাস্ট হয়, এই হয়ে গেল আবার নতুন হবে, ডেট দিয়ে দিল।
হ্যাঁ হ্যাঁ। হুম। এই প্রসেসটা আরো ফাস্ট হতো যদি ইলেকশনটা মাঝখানে না পড়তো। তার মধ্যে এই কিছুদিন একটু আরো কিছু ঝামেলা ছিল, পরে পিইটি পিএইচডি করিয়েছে।
আচ্ছা, তুমি ডাব্লিউবিপি কনস্টেবলের কখনো এক্সাম দিয়েছো?
আমি দিয়েছি স্যার দু হাজার কুড়িতে।
কুড়ি টোয়েন্টি টোয়েন্টিতে, আচ্ছা।
ওটা তো প্রিলিমিনারি আটকে গেছি।
প্রিলিতে ওটা আটকে গিয়েছিলে।
হ্যাঁ হ্যাঁ।
তারপরে এই কেপিএসআইটা দিলে।
তারপরে দু একবার। হ্যাঁ হ্যাঁ, কেপিএসআই দিয়েছি।
আর এসএসসি জিডি এর আগে একবারও দিয়েছিলে?
ওটা দিয়েছিলাম একবার দু হাজার আঠেরো তো না, দু হাজার একুশে মনে হয়, না, না, হ্যাঁ মানে করোনার আগে, কোভিড নাইন্টিনের আগের বার দিয়েছিলাম।
ও, তাহলে তখন ইংরেজিতে দিতে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তখন ইংরেজি আর হিন্দি ছিল।
ইংলিশ আর হিন্দি অনলি।
এবারেই বাংলাতে প্রথম হয়েছে।
এবার এ বাংলা প্রথম, তা বাংলাতে দিলে ভাল লাগলো।
আর আর সেরকম তখন প্রিপারেশনও ছিল না, তখন তো ওই সব অ্যাথলেটিক্স নিয়েই পড়ে থাকতাম।
তোমার কোন জেলায় বাড়ি?
আমার স্যার মালদা ডিস্ট্রিক্টে।
মালদাতে।
হ্যাঁ
আচ্ছা, আর তোমার এসএসসি তে আসলে এবার এসে প্রিপারেশনটা কেমন হবে? কারণ ডাব্লিউবিপির ফিল্ড একরকম, এসএসসি তে ওই যে স্ট্যাটিক জিকে, ডান্স, আর্ট, কালচার এর ফিল্ড আলাদা।
হ্যাঁ হ্যাঁ স্যার, পুরোটাই আলাদা রকম ছিল।
আর হিন্দি ছিল না ইংরেজি ছিল তোমার পেপার?
হ্যাঁ হ্যাঁ, আমার স্যার হিন্দি ছিল।
হিন্দি ছিল।
হিন্দিটাও আমি পনেরো থেকে কুড়ি দিনের মধ্যে শিখেছিলাম, নতুন আমার ফার্স্ট হিন্দি, এবার নতুন পড়া। ওই সব অনলাইন থেকেই শিখেছি সব।
আজকে আমি তোমাকে নিয়ে এই বেশ কয়েকজনের সাথে কথা বললাম, সবারই হিন্দি ছিল আর সবাই শিখেছে, সবাই শিখেছে। যে কজনের সাথেই কথা বললাম আর সবারই মোটামুটি সতেরোটা আঠারোটা করে ঠিক হয়েছে কুড়িটার মধ্যে।
হুম। হ্যাঁ হ্যাঁ, কারণ প্রথম হিন্দি আমার।
আর তোমার এই চারটে পেপারের মধ্যে সবচেয়ে বেশি নম্বর কোনটাতে এসছে আর সবচেয়ে কম নম্বর কোনটাতে?
আমার সব থেকে বেশি হয়েছে গিয়ে উম, আমার জিকে তো মোটামুটি বারোটা ঠিক গেছিল।
বারো মানে চৌত্রিশ পেলে ওখানে।
জিকে তো বারোটা ঠিক হয়েছে, হ্যাঁ। আর ম্যাথে দশটা করেছিলাম।
হিন্দিতে হিন্দিতেই বেশি ছিল।
তাই না? বারো মানে ওখানে কত পেলে, মানে চব্বিশ পেলে ওখানে
হিন্দির পরে ছিল। হ্যাঁ, চব্বিশ পেলাম।
জিকেতে। আর আর বেশি, আর বেশি কোনটাতে ছিল সবচেয়ে বেশি?
হ্যাঁ, বেশি ছিল রিজনিং আর ম্যাথে।
রিজনিং আর ম্যাথে, বুঝতে পেরেছি। আর হিন্দিতে কত এসেছে? তুমি যেহেতু নতুন শিখেছো বললে হিন্দিতে।
রিজনিংটা খুব। হ্যাঁ, হিন্দিতে ওটাতে কত ছিল, মোটামুটি আহ তেরোটা না চোদ্দটার মতো ঠিক করেছিলাম, আহ, মানে ঠিক করেছিলাম ওখানে। আবার একটা না দুটোতে নেগেটিভ খেয়েছি আবার।
আচ্ছা, আবার নেগেটিভ ওখানে বাদ গেল। তো সব মিলে মোটামুটি বারোটা অ্যাভারেজ ধরা যেতে পারে, বারোটা ঠিক হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর তোমার সা- পড়াশোনার ব্যাকগ্রাউন্ড কি ছিল স্কুল কলেজে?
স্কুল কলেজে ছিল ঠিকঠাকই, কারণ আমি স্কুল লাইফ থেকে ক্লাস মাধ্যমিক দেওয়ার পর থেকেই আমি অ্যাথলেটিক্সের সঙ্গে যুক্ত।
আচ্ছা।
ওই অ্যাথলেটিক্সে ঢোকার পর থেকেই সেরকম অত পড়াশোনার ইয়ে ছিল না।
হ্যাঁ,
তো মাধ্যমিকের থেকে এইচএসটা খুব ভালো হয়েছিল, গ্রাজুয়েশনটা ওর থেকে আর একটু ভালো হয়েছিল।
কিন্তু তোমার ওই ফিল্ডে একটা দিকে তো হেল্প হতো, শরীর চর্চার দিক দিয়ে, ফিজিক্যালে তো ওটা চাপ হতো না।
হ্যাঁ হ্যাঁ, শরীর চর্চা আমার রেগুলার ছ বছর টানা সকাল দুপুর সকাল করে দৌড়েছি, কোনোদিনও বাদ যায়নি।
বুঝতে পেরেছি।
মানে প্র্যাকটিসটা ওরকমই হতো আমার, যেহেতু এখানে ক্যাম্পের মতোই ছিল একটা।
এবারে তোমার কাছে আমার প্রশ্ন থাকবে, এই যে যারা তরুণ ইয়ুথ ডাব্লিউপি কে আজকের ডেটে এই ডিসেম্বর দু হাজার চব্বিশে দাঁড়িয়ে ডাব্লিউপি কেপির এখন এক্সাম ডেট অ্যানাউন্সমেন্ট হয়নি, তো বহু ছাত্রছাত্রী টেনশনে থাকে। ইভেন তোমার সহপাঠী যারা তোমাদের সাথে জিডির এক্সাম দিয়েছিল, অনেকে ছিয়ানব্বই আটকে গেছে, অনেকে আটানব্বই আটকে গেছে, হয়তো একশো ছয়।
হ্যাঁ, আমারই আমারই সঙ্গে একটা ফ্রেন্ড ছিল, ও খুব দুঃখিত হলাম, ও একই একই সঙ্গে দৌড়াদৌড়ি সবকিছু করতাম, ও তিন নাম্বারের জন্য আটকে গেছে।
আমারও এরকম কয়েকজন ছেলে মেয়ের এই কোয়ালিফাই রেজাল্ট আউট হলে আমরা দুই টাইপের ছেলেপিলের মেসেজ পাই। একজন যারা কোয়ালিফাই করে, আর এক ক্যাটাগরি থাকে ওই কিছুর জন্য আটকে যায়, তারা আবার নেক্সট ইয়ারের জন্য পড়াশোনার জন্য ভর্তি হয়।
হ্যাঁ সেটাই, খুব খারাপ লাগলো ওদেরকে দেখে।
তো তোমার বার্তা কি থাকবে তাদের উদ্দেশ্যে?
আমি ওকে বলেছি যেহেতু ওর ওর সময় আছে এখন দুবার।
তোমার বার্তা কি, মেসেজ কি থাকবে তাদের উদ্দেশ্যে, এবং তারা কীভাবে পড়বে যাতে সে এক্সামটা ক্র্যাক করতে পারে তোমার মতো, বলো।
তাদের উদ্দেশ্যে বলবো, তাদের উদ্দেশ্যে আমাদের ওয়েস্ট বেঙ্গলে তো এখন সব বাংলা সব জায়গায়, মানে পুরো মানে লোকাল ল্যাঙ্গুয়েজ টাইপের মতো হয়ে গেছে, সব আমাদের বাংলাতেই দিবে। ওটার জন্য তো একটু কাট অফটা হাই যাচ্ছে। আমি ওদের বলতে চাইবো যে মানে যেন পিছনে না হাঁটে।
আর সত্যি বলতে জিকে, জিকে অঙ্ক রিজনিং একটু বাংলায় থাকলে আমরা যারা বাংলা মিডিয়ামের ছেলে সুবিধাও হয়, ভালো লাগে।
হ্যাঁ সেটাই। আর জিকে তো হচ্ছে কি, সেন্ট্রালের জিকে তো পুরোটাই আলাদা, মানে কমন পাওয়ার মতো কোনো আশাই রাখতে হবে না।
হুম হুম হুম।
ওটাকে নিজের বেস্টটা নিজেকে তৈরি করতে হবে। হুম। সে কিছু কিছু টপিক আছে ওগুলোকে একটু কমন পাওয়ার মতো আছে। তো ওদেরকে বলতে চাই আমি যে যা- মানে এখনো যেহেতু দু বছরের ক্যালেন্ডার দিয়েছে, এটাতে যারা অ্যাপ্লাই করেছে ওটা তো বুঝতে পারবি, তারপরের বারও বুঝতে পারবে। এখনো ওদের হাতে দু- দুটো ভ্যাকেন্সি ইয়ে পাচ্ছে, সে ওরা চেষ্টা করলে মানে পারবে করতে।
বুঝতে পারবে।
আমার এটা বিশ্বাস, দীর্ঘ বিশ্বাস। কারণ আমি ফেল করার পরেও আমি যদি পাই, তাহলে ওরা একবার ফেল করেছে, আমি তো প্রথম এক্সামে আটকে যেতাম। ওরা ওরা এত দূর এসেছে, এটা তো অনেক অনেক ভাগের ব্যাপার। কত সাতচল্লিশ লাখ ছেলে মেয়ের মধ্যে সাড়ে তিন লাখে এসে আটকালো, বিশাল ব্যাপার ওদের।
বিশাল।
সেটা একশো এক লাখ চল্লিশ না এক লাখ দশ কুড়িতে মনে হয় ফাইনালের এখান থেকে কাটে কেটেছে ছেচল্লিশ হাজার।
পারবে, ওরাও পারবে।
তো তুমি মোটামুটি সারাদিনে তোমার রুটিন কি ছিল, কতক্ষণ পড়াশোনা করতে, কখন ফিজিক্যালের জন্য রান করতে?
সারাদিন তো রুটিন আমার আহ, ওই হ্যাঁ হ্যাঁ, সকালে সকালে তো রান করতামই, সকালে বিকালে বিকাল বেলাও চলতো। তো এই যে দু দু তিন মাসের মোটামুটি বিকালে বন্ধ করেছিলাম, শুধু সকালটাই চলতো। আমার পুরো রুটিন করা ছিল মোটামুটি চা- চার থেকে পাঁচ ঘন্টা, আর ম্যাক্সিমাম ছ ঘন্টা। প্রত্যেকটা সাবজেক্টে ইংলিশ ম্যাথটাকে একটু বেশি জোর দিতাম।
পাঁচ ছয় অ্যাভারেজ ডেলি পড়তে। ম্যাথ।
হুম, ম্যাথ ম্যাথটাকে একটু বেশি জোর দিতাম। সারাদিনে এক ঘন্টা এক ঘন্টা করে দেওয়া- মানে সব দিলাম, ওদের থেকে এক ঘন্টা দেড় ঘন্টা বেশি দিতাম। আর হিন্দিটা যেহেতু নতুন শিখলাম, ওটাকে একটু বেশি করে প্রেশার দিতে হচ্ছিল। আর ওই তো আমার অ্যাথলেটিক্স এর জন্যই বেশিরভাগ ঠিকঠাক পড়াশোনা হতো না, টাইম দিতাম না। আর যেদিন একটু বেশি প্র্যাকটিস হয়ে গেল তো সেদিন পড়াশোনাই বন্ধ, ঘুমিয়ে গেলাম এসে।
<laughs> হ্যাঁ, কারণ ওতে তো শারীরিক ক্লান্তি চলে আসে না অনেক।
এই হচ্ছে ব্যাপার। হ্যাঁ হ্যাঁ, খুবই চলছিল।
বুঝতে পেরেছি। Are you আর তুমি ইউটিউবে বেশি ক্লাস করতে সবচেয়ে বেশি নাকি?
হ্যাঁ স্যার, আমার সব ইউটিউবে, কোনো মানে পারচেস ক্লাস ছিল না কিছু, ফ্রি ক্লাস করেছি।
বুঝতে পেরেছি। আর নিজে নোট নোট ডাউন করতে নাকি পিডিএফ থেকে পড়তে?
হ্যাঁ, পিডিএফ থেকে পড়তাম।
আচ্ছা, এক একজন এক এক রকমের স্ট্র্যাটেজি হয়।
হ্যাঁ হ্যাঁ, আমি পিডিএফ থেকেই করতাম।
যাই হোক, শুনেও ভালো লাগলো।
আর যেটা দেখবো দেখলাম যে পিডিএফ এর মধ্যে মানে কিছু যদি এক্সট্রা কিছু পাই পেতাম, ওটাকে ওই আলাদা করে ইয়ে করতাম। আমার সব পড়া সাজিয়ে নিয়েছিলাম, প্রিন্ট আউট করে নিয়েছি অনেকগুলো আবার।
প্রিন্ট আউটও করেছো, যাই হোক। বাড়িতে নিশ্চয়ই তো বাবা বাবা বলেছিল যে এটা ফর্ম ফিল আপ করেছি যখন এটা দে, তাহলে নিশ্চয়ই তিনি খুব খুশি হয়েছেন।
হুম। হ্যাঁ হ্যাঁ, সবাই খুব খুব খুশি হয়েছেন। আমরা তো মিডিল ক্লাস, বাবা রাজমিস্ত্রির কাজ করেন।
বুঝতে পেরেছি। আর তোমার এটা কেমন ছিল, ফিজিক্যাল যেটা হয়েছিল ওটা কোথায়, তোমার শিলিগুড়িতেই?
আমার স্যার শিলিগুড়ি এসএসবি ক্যাম্পে হয়েছিল, রানীরাঙ্গাতে।
আচ্ছা, ওটার এক্সপিরিয়েন্স কেমন ছিল যদি প্রথম থেকে শুনি, মানে মানে তোমাদের পিএসটি।
হুম। হ্যাঁ, আমাদের তো প্রথমে প্রথমেই আমাদের হাইট টাইট হাইট মাপার পরে, তারপরে সেদিন আমাদের পঁচিশ তারিখ হয়েছিল, সেই বৃষ্টি পড়ছিল, প্রচন্ড রৌদ্র গেছে। মানে ফার্স্ট তেইশ চব্বিশ যে হয়েছিল প্রচন্ড রৌদ্র। আমাদের পঁচিশ তারিখ বৃষ্টিতে হয়েছিল, পুরো মাঠে জল, সে ক্যাম্পের ভিতরে রাস্তার মধ্যে হয়েছিল রান। হ্যাঁ, সেই খুব ভালো হয়েছিল, বৃষ্টিতে ভিজে ভিজে রান করেছিলাম। তো আমার রানে আমার গ্রুপে আমি ফার্স্ট ছিলাম।
আচ্ছা, মানে ওখানে যে কজন দৌড়েছিল তাদের মধ্যে তুমিও ফার্স্ট ছিলে।
একটা রাউন্ড এক্সট্রা আমার সবার থেকে বেশি ছিলাম। হ্যাঁ হ্যাঁ, একটা রাউন্ড এক্সট্রা মারাছিলাম আমি।
তা তো হবে, স্টেট লেভেল একটা খেলাধুলো করো আর তুমি একটু বেশ চঞ্চল আছো, হবেই তো।
হ্যাঁ, তো পিএসটি পিটিতে খুব ভালোই ছিল। আমাদের আমাদের মেডিকেল চলেছিল, মানে সেই তখন সেই শিরশির শিরশির করে হাওয়া আর কি বৃষ্টি দুদিন।
হুম।
আমাদের তেইশ পঁচিশ তারিখে ফিজিক্যাল হলো, ছাব্বিশ সাতাশ দুদিন ধরে আমাদের মেডিকেল হয়েছিল।
মেডিকেলটা কেমন ছিল, মেডিকেলের এক্সপিরিয়েন্স অনেকে যারা নতুন তারা শুনতে চায়, ওইটা একটু বলে দাও।
হ্যাঁ, না মেডিকেল খুব ভালো ছিল ওটা। ও নিজের পর কনফিডেন্স রাখা ভালো, কিন্তু মেডিকেলটা খুবই ভালোই ছিল। ওদের মানে সবকিছুতে এরকম মেজর যদি প্রবলেম না থাকে, মাইনর কিছু হালকা ছোট মোটো কিছু থাকলে যেটা যে না যে চলবে, এটাতে কোনো অসুবিধা হবে না। সে ও ও মানে ডাক্তাররাও চায় না যে এরা এ আটকে জায়গাতে দূরে এসে।
তো আমার মোটামুটি সবই সবই ঠিক ছিল, এমনিতে কোনো কিছু প্রবলেম ছিল না। আমার পাশের বন্ধুগুলো ছিল যারা ভেরিকোজ ভেরিকোজ when নিয়েছিল, ওদেরকেও চান্স দিয়েছিল যা না, তোমরা এটা এটা ভেরিকোজ when আছে, তুমি এটাকে রিমেডিকেল নিবা বা কিছু, ওদের ওখানে জিজ্ঞেস করে নিচ্ছিল যে না রিমেডিকেল নিবো।
আচ্ছা।
হ্যাঁ, মেজর প্রবলেম যেন আমার গ্রুপের মধ্যে ছিল, আমাদের একশো জন করে প্রত্যেকদিন ডাকছিল তো আমাদের রান পাস করেছিলাম আমাদের মোটামুটি দুটো গ্রুপ মিলে আঠাশ জন।
হুম।
ওখান থেকে আমাদের আহ আঠাশ জনের মধ্যে থেকে মেডিকেলে মানে গ্রাউন্ড ফিট হয়েছিলাম আঠেরো জনের মতো, দশ জনকে রিমেডিকেল দিয়েছিল।
আচ্ছা, মানে দশ জন ওখানে বাদ।
হ্যাঁ হ্যাঁ, দশ জনকে রিমেডিকেল দিয়েছিল। আমার গ্রুপের মধ্যে আমাদের আহ, আট জন করে একসঙ্গে ছিল, আট জন ছিলাম একসঙ্গে। ওই গ্রুপের মধ্যে দুজনকে আহ, ইয়ে করেছিল, রিমেডিকেল দিয়েছিল। একজনের দুটোই কানে ফোটা ছিল, ভেতরে পর্দা ফাটা ছিল।
আচ্ছা। হুম।
আর একজনের হ্যাঁ ভেরিকোজ when ছিল। আর বাকিটি মোটামুটি আমরা সবই সবই ফিট ছিলাম ওরকমই, খুবই ভালো ছিলাম।
যাক, ভালো।
তো যাক, ওদেরকে দেখেও খুব খারাপ লাগলো, এতক্ষণ সবাই মিলে ছিলাম, যেহেতু তিন দিনের ব্যাপার, একসঙ্গে জার্নি ছিল, ওখানেও তিন দিনের, মানে তিন দিন ছিলাম একসঙ্গে, খাওয়া দাওয়া একসঙ্গে বসা।
ও আচ্ছা, হ্যাঁ, আমার তো মাথায় ছিল না ডাব্লিউপি কেপির মতো তো এটাই একদিনে হয় না যে গেলাম আর চলে আসলাম, এমন না এটা।
না না, এটা তিন দিন, দু তিন দিন হয়েছিল আমাদের প্রথম ফার্স্ট মেডিকেল।
মানে ওখানে তোমাদের স্টে করতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানেই ছিলাম। রাত্রেবেলা সাত, সকালে ছটার সময় এন্ট্রি করতাম, রাত্রে সাতটা আটটা, প্রথম দিন তো নটা দশটা বেজে গেছিল বেরোতে। ফিজিক্যাল দিয়ে আসার পর তারপরের দিন সকালবেলা ডাকলো আমাদের। সেদিন ওই ইয়ে নিয়েছিল, ব্লাড ব্লাড টেস্ট করিয়েছিল, ইউরিন টেস্ট করিয়েছিল, আর ইসিজি করেছিল, মানে এক্স রেটা, হ্যাঁ চেস্ট এক্স রে, ওইগুলো করে নিয়ে তারপরে ওখানেই সারাদিন ওরকম করেই চলে গেল, কেটে গেল।
ওই চেস্টের যেটা। হ্যাঁ,
তারপরের দিন আবার ডাকলো আমাদের সকালবেলা।
ওই টাইমে কি তোমাদের খাওয়া দাওয়া একটু লিমিটেড থাকে নাকি?
তারপর হ্যাঁ, লিমিটেড খাবার, লিমিটেড, আর ওখানেই ক্যান্টিনের মধ্যেই খাবার দাবার ছিল সব মোটামুটি, টাকা দিয়ে ওখানে নিজে কিনে খেতে হতো। তো ওই ইসিজি টিসিজি করার পরেই আমাদের সেদিনই ডকুমেন্টস ভেরিফিকেশন হয়েছিল। ডকুমেন্টস ভেরিফিকেশনে এরকমই তো সবই ঠিক ছিল। অনেকের প্রবলেম হয়েছিল যে আহ, সব সেন্টারে কি হয়েছে না হয়েছে জানি না, আমাদের সেন্টারে সবার ডকুমেন্টস যা ছিল ছিল, তার মধ্যে থেকে মায়ের ডকুমেন্টসে, মানে মায়ের এমন কোনো ডকুমেন্টস আছে যে যা- যেখানে যেন মায়ের নাম এ করা থাকে, উল্লেখ করা থাকে।
আচ্ছা, মায়ের নাম উল্লেখ থাকতে হবে।
তো ওটা কিছু, হ্যাঁ ওটা, হ্যাঁ ওটা কিছু ওটা না থাক, হ্যাঁ ওটা না থাকলেও আহ, ওখানে বলছিল যে তোমাদের কাছে যদি না থাকে তাহলে মাদার মায়ের আধার কার্ড বা ভোটার কার্ড যে কোনো একটা কিছু দিয়ে দিতে হবে।
বার্থ সার্টিফিকেটে। হ্যাঁ, অল্টারনেট কোনো ডকুমেন্ট দিয়ে আর কি, বুঝতে পেরেছি।
হ্যাঁ হ্যাঁ, অল্টারনেটিভ ডকুমেন্টস।
ওই যেমন প্রসিডিওর থাকে।
তো আমার কাছে তো ছিল, আমার কাছে ছিল না, আমার কাছে ফোনে ছিল, সেই ক্যাম্পের গেটের কাছে ফোন রাখা ছিল ব্যাগে, ওরাই আমাকে নিয়ে আসলো, ওখান থেকে নিয়ে আসলাম, তারপরে নিয়ে জমা দিলাম।
হ্যাঁ।
তারপরে ইয়ে হলো। এমনিতে সবার ডকুমেন্টস মোটামুটি ভালো করেই ইয়ে করছিল, চেক করছিল দুবার তিনবার করে, কোনো প্রবলেম হলে ওখান থেকে ইয়ে করছিল। আর এরকম কোনো প্রবলেম হয়নি যে আমাদের সেন্টার থেকে আমি যেটা শুনলাম যে কাউকে ফোন করে ডাকেনি যে তোমার সিগনেচার ছুটেছে। এই রিসেন্টলি যেটা শুনলাম যে কয়েকজন কয়েকটা সেন্টার থেকে সিগনেচার বা কোনো ফর্ম ফিল আপের জন্য ডেকেছিল, আবার ওটার জন্য নাকি রেজাল্টটা ডিলে করেছে। আমাদের সেন্টার থেকে হয়নি সেরকম, কারণ এসএসবি ওটা হেডকোয়ার্টার ছিল।
আচ্ছা আচ্ছা,
খুব ভালো করে তিন চারবার মানে আমাদের কমান্ডেন্ট স্যারও এসে দেখেছেন সবার।
মানে একদম প্রফেশনাল পাঞ্চুয়াল যারে বলে, একদম সময়ানুবর্তিতা নিয়মানুবর্তিতা সব থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম, কমান্ডেন্ট স্যার নিজে এসে আমাদের সব চেক করেছেন, দেখেছেন, অন্তত কারো কোনো অসুবিধা হলে ওটাও চেক করেছেন।
যাক, খুব ভালো।
স্যার খুব ভালো ছিলেন ওখানে।
অ্যান্ড এখন অপেক্ষা জয়েনিং এর।
সে ডকুমেন্টস। হ্যাঁ, জয়েনিং এর এখন অপেক্ষা।
এখন মেন্টালি।
শুনলাম কয়েকটা ফ্রেন্ড ফোন করেছিল আজকে যে তেইশ তারিখের জন্য তোমাদের রোজগার মেলায় ডাকার জন্য, ওরা বলছে তোমাকে হয়তো করতে পারে কালকে, সিআরপিএফ দেরকে ডেকেছে শুনলাম।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
হুম।
তোমার সিআইএসএফ এ হয়েছে না?
আমাদের তো ছয় তারিখ থেকে। হ্যাঁ হ্যাঁ স্যার।
যাক, খুব ভালো। এখন তো জানা যায়নি না কোথায় কি পোস্টিং হতে পারে?
না না না, ট্রেনিং শিডিউল দিয়ে দিয়েছে শুধু, তবে সিক্স জানুয়ারি থেকে আমাদের।
জানুয়ারিতে চলে যেতে হবে তাহলে। এই ট্রেনিংটা কোথায় হয়?
হ্যাঁ, ছয় তারিখ থেকে মানে ডিসেম্বরেই যেতে হবে, বেরোতে হবে হয়তো।
এই ট্রেনিংটা কোথায় হবে?
এটা আমাদের তো ওয়েস্ট বেঙ্গলের বাইরে যেরকম কোথায় কোথায় আছে, রাজস্থান আছে একটা, তামিলনাড়ু আছে মনে হয়, আর ব্যাঙ্গালোর ওই সাইডেই সব আছে।
বুঝতে পেরেছি। না, আমাদের এখানে যেমন পুলিশ ট্রেনিং স্কুলগুলো যেমন আছে, আহ, তেমনি ওই রকম বিভিন্ন।
সাতটা না আটটা সেন্টার আছে ট্রেনিং সেন্টার। হ্যাঁ হ্যাঁ, এক্সাক্ট। হুম, আলাদা আলাদা সেন্টার সব ফোর্সের আলাদা আলাদা আছে।
যাক, খুব ভালো থেকো। অ্যান্ড পাড়া মহল্লায় ছেলেমেয়েরা জানতে চাইলে বলো কেমন কি প্রিপারেশন ভাবে নিতে হবে, তাদেরও গাইড করবে।
হ্যাঁ স্যার, হ্যাঁ। আমাকে দেখে অলরেডি অনেকজনই, আমি যেখানে টিউশন পড়তাম ওখানে টিউশন পড়েছে, আপনাদেরও কয়েকটা ব্যাচের সঙ্গে যুক্ত আছে কয়েকজন, ওরা ইউটিউব চ্যানেল করছে যে মানে ক্লাস করছে ফ্রিতে, আছে কয়েকজন এখন আমাকে দেখে ওরা মোটিভেট মোটিভেশন পেয়েছে মনে হচ্ছে, শুরু করে দিয়েছে অলরেডি।
এটাই তো না, ইন্সপায়ার হয়। কারণ একজন পেরেছে দেখলে ধরো তোমার বন্ধু তো বলে ও পেরেছে মানে আমিও পারবো, এই একটা আত্মবিশ্বাস কাজ করে।
হ্যাঁ। হুম, হুম। হ্যাঁ স্যার।
আর আর- আরেকটা ডেটা আমাকে শেয়ার করো, যে তুমি যখন মক টেস্ট দিতে ঘরে বসে পরীক্ষার আগে, তো ওয়ান টোয়েন্টির মধ্যে অ্যাভারেজ কেমন আসতো?
আহ, আমার অ্যাকচুয়ালি সেরকম নাম্বার আসতো না মক টেস্টে, জানি না কেন, আমার কি জানি ঠিকঠাক বুঝি বুঝতে পারতাম না, কিন্তু এইটটি প্লাস থাকতো এটা, কিন্তু নাইনটির আপে যায়নি কোনোদিনও। তারপর এক্সাম হলে গিয়ে।
ভাল। আর কল- কলকাতা সাইডে আসলে অবশ্যই আসবে।
হ্যাঁ স্যার, আসবো আসবো।
আসবে, আমরা তো অনলাইনে পড়াই, অফলাইনে সামনাসামনি দেখা হলে ভালো লাগবে।
অসুবিধা নেই। হ্যাঁ স্যার, আসবো কোনোদিন গেলে।
ঠিক আছে, ভালো থেকো অ্যান্ড পরিবারে খেয়াল রেখো অ্যান্ড খুব ভালো করে ডিউটিস করো।
হ্যাঁ, আপনারাও সবাই ভালো থাকেন, এইভাবেই সবার পাশে দাঁড়ান।
একদম ভালো থেকো।
হ্যাঁ হ্যাঁ, thank thank you sir.
ধন্যবাদ। ছাড়ছি।